দাদা, আজ কি বিষয় নিয়ে আ- সাংবাদিক সম্মেলন?
নমস্কার। আজকে আমাদের এখানে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। আমাদের আগামী দুই হাজার পঁচিশ চোদ্দো জানুয়ারি আমাদের এই শ্রী শ্রী রক্ষা কালীমায়ের পুজো এবং এবার পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। সেই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা এখানে কি কি প্রোগ্রাম আমাদের হাতে নেওয়া আছে এবং কি কি প্রোগ্রাম আমরা করব, এবং আমাদের তিন দিন মেলা আছে এবং পরে বাউল গান আছে, এই বিষয়ে আজকে আমাদের এখানে ডাকা হয়েছে আপনাদের। আর আমি বিস্তারিত বলার জন্য আমাদের পরিচালন কমিটির সভাপতি আছে এবং আমাদের মন পূজা কমিটির সম্পাদক আছে শ্রী অমল মণ্ডল, প্রভাত মণ্ডল, আর আমি হচ্ছি পূজা কমিটির সভাপতি শ্রী শ্যামল মণ্ডল।
ওনার পরি- সবার পরিচয়টা যদি বলেন।
এই হচ্ছে আমাদের পরিচালন কমিটির ইন্দ্রজিৎ মণ্ডল সেক্রেটারি, আর পিছনে হচ্ছে আমাদের পরিচালন কমিটির সদস্য বাপ্পা বিশ্বাস এবং পিছনে আছেন রমেশ মণ্ডল, এই আমাদের পরিচালন কমিটির সদস্য, এবং পিছনে আছেন কৈলাস সাহা, পিছ- আহ, পরিচালন কমিটির সদস্য, এবং আমাদের দাদা আছেন ক্ষিতীশ দা, এ পরিচালন কমিটির সদস্য।
এই যে পঞ্চাশতম বর্ষপূর্তি, আপনারা কি কি পরিকল্পনা করেছেন? এই তো ঐতিহ্যবাহী একটা খ্যাতিনামা মায়ের পুজো, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। সামাজিক মাধ্যমের সকল দর্শক, শ্রোতা, বন্ধু যারা রয়েছে তাদেরকে আমরা বলাজোড়া সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পুজো কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মেলা পুজো এবছর হচ্ছে পঞ্চাশতম বর্ষ পূর্তি উপলক্ষে। আমাদের এবছর যেহেতু পঞ্চাশতম বর্ষ পূর্তি উপলক্ষে পুজোর আয়োজন, আমাদের অনেক কিছু রয়েছে। প্রথম বলি পুজো সম্বন্ধেই বলতে হয়, যেহেতু পুজোকে কেন্দ্র করে সব কিছু। পুজো হচ্ছে উনত্রিশেই পৌষ, চোদ্দোই জানুয়ারি আমাদের পুজো রাত্রেবেলা হবে। পুজোর পরের দিন থেকে পনেরো, ষোলো এবং সতেরো তিন দিন মেলা চলবে। এই তিন দিনের মেলায় বিভিন্ন জায়গার থেকে যারা আসবেন, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল থেকে লোক আসে, পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকে লোক আসে, পার্শ্ববর্তী সমস্ত জেলাগুলির থেকে এখানে প্রচুর দর্শনার্থীরা আসে। তাদের যাতে করে কোনো রকম সমস্যা না হয় সেই কারণে আমরা যথেষ্ট চেষ্টা রাখব এবং আমাদের সাথে খড়িবাড়ি থানার পুলিশ প্রশাসন আমাদের সববার সহযোগিতা করে। আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি তাদেরকে যে এত লোকের সমাগম হবে, তাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন তারা না হয়। আমরা সজাগ থাকবো কমিটির ভলেন্টিয়ার্সরা এবং সাথে প্রশাসন, পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা থাকে এবং থাকবে আশা করি আমরা।
এছাড়াও আমাদের যে আয়োজন এবার একটি বিশেষ করে আমাদের শোভাযাত্রা রয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা যে আমাদের গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে প্রায় চারশো থেকে পাঁচশো পুরুষ এবং মহিলা মিলিয়ে আমরা একটা শোভাযাত্রা করব। সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাদ্যযন্ত্র থাকবে, আর সাথে বিভিন্ন নাচ গান থাকবে, আদিবাসী নৃত্য থাকবে, আমাদের ট্যাবলো থাকবে সেখানে। সেই কলসযাত্রা শেষ হওয়ার পরে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, যেহেতু পঞ্চাশ বছর আমি আগেই বলেছি পূর্তি হচ্ছে, আমাদের একটা অনুষ্ঠান রয়েছে যে আমরা পুজোর উদ্বোধন হবে এবং একই সাথে আমাদের যেটা আছে শীতবস্ত্র দান, সোজা কথা বলতে গেলে কম্বল বিতরণ একটা অনুষ্ঠান আছে। সেখানে আমরা এবার বিশেষ বিশেষ ব্যক্তিদের আমন্ত্রণ করেছি, একটু আপনাদের জানিয়ে রাখি, সমাজ মাধ্যমের দর্শকদের সুবিধা হবে। আমাদের এখানে যাদেরকে আমরা প্রধান অতিথি হিসেবে এবার আমন্ত্রণ করেছি, পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং ভূমি দপ্তরের চেয়ারম্যান মাননীয় রঞ্জিত সরকার মহাশয়, উনি আসবেন, কথা দিয়েছেন। তারপরেই থাকছেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভা সভাধিপতি মাননীয় অরুণ ঘোষ মহাশয় আসবেন। তারপরে থাকবেন আমাদের খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রত্না সিংহ মহাশয়, উনিও থাকবেন। আমাদের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সান্ত্বনা সিংহ মহাশয়ও থাকবেন। এছাড়া আমাদের এই ব্লকের প্রশাসনিক বিভাগে যারা যারাই রয়েছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। সাথে আমাদের গ্রামের কিছু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ রয়েছেন, তাদেরকে আমরা সেদিনকার অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাবো। তাদেরকে আমরা সম্মান জানানোর চেষ্টা করবো এবং তাদের মধ্য মাধ্যমেই আমাদের পুজোর উদ্বোধন হবে এবং শীতবস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটি তাদের মধ্য দিয়ে হবে। মেলার শেষের দিকে, মেলার যখন আমাদের শেষ হয়ে যাবে, বিশেষ আরেকটি অনুষ্ঠান রয়েছে বাউল গান, সেটি আমাদের মেলার পরে মাঠ খালি হবে, সেই মাঠ খালি হওয়ার পরে সেই বাউল গান হবে আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি। কলকাতার থেকে তিনজন শিল্পী আসবেন, কাজল গাইন সহ তিনজন শিল্পী কলকাতা থেকে আসবেন এবং উত্তরবঙ্গের মোটামুটি আরো সাত আটজন শিল্পী থাকবেন, তাদেরকে নিয়ে বাউল গান হবে। সর্বোপরি পুজো, মেলা এবং বাউল গানে আজকে আমরা যে সামাজিক মাধ্যমের যে সকল শ্রোতা বন্ধুরা যারা আমাদের এই মেসেজ পাবেন, সবাইকে এই সমস্ত অনুষ্ঠানে আসবার জন্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই এবং আপনারা সামাজিক মাধ্যমের যারা আসছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
যে আপনাদের পুজো উনত্রিশে পৌষ চোদ্দই জানুয়ারি কখন শুরু হবে, বা বাইরে যারা বহু দূর থেকেও তো আসবে, কখন শুরু হবে, আর আপনাদের র্যালিটা কখন শুরু হবে, আর কোথা থেকে শুরু হবে, কোথায় শেষ হবে, কোন দিন র্যালিটা?
আমাদের পুজোটা হবে উনত্রিশে পৌষ চোদ্দোই জানুয়ারি রাত বারোটার পরে। রাত বারোটার পরে আমাদের মায়ের পুজোতে বসবে মেন পুজো। এবং আমরা যে চোদ্দোই জানুয়ারি ঠিক দুটোর সময় আমরা র্যালি ছাড়বো আমাদের এই ন্যাশনাল রুট হয়ে বাতাসি হয়ে বাইপাস আইটিআই কলেজ হয়ে আমাদের এখানে র্যালি শেষ হবে। র্যালি শেষ হওয়ার পরে আমাদের যে দাদা বললো আমাদের বিশিষ্ট অতিথিরা আসবে, তখন আমরা এখানে উদ্বোধনীটা আমরা করব। এবং আমাদের পনেরো তারিখ সকাল থেকে আমাদের মায়ের ডালা শুরু হবে এবং পনেরো ষোলো সতেরো তিন দিন বিশাল মেলা। এই মেলাতে এই বছর আমাদের যেমন লাইট দিয়ে আমাদের পুরা সাজানো আছে, আমাদের আলোকসজ্জা করা হবে এবং আমাদের নেপাল, বিহার এবং আলাদা জলপাইগুড়ি, দার্জিলিংয়ের যে সমস্ত যত লোক আছে এবং আশেপাশের সমস্ত লোক এই মেলাতে এক থেকে দেড় লাখ লোকের সমাগম হয়। আমাদের পুলিশ প্রশাসন খড়িবাড়ির আমাদের প্রচণ্ড সাহায্য করে এবং করে আসছে। আমরা আশা রাখি এই বছর আমাদের করবে। তো আপনারা সাংবাদিকরা যেভাবে এই বছর আসছেন, সম্মেলন করলেন, আমরা কমিটির থেকে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের চোদ্দোই জানুয়ারি এবং পুজোতে এসে আপনারাও এইভাবে এসে আমাদেরকে কমিটিকে এইভাবে এই করে প্রচার মাধ্যমে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের পঞ্চাশ বছর এই বছরতমটা যেন খুব আনন্দ ধুমধাম মধ্যে দিয়ে যেন হয়।
আপনি যেমনটা বললেন দেড় লক্ষ মানুষের সমাগম, বাইরে থেকে প্রচুর আসবে। এই যে ভিড় যানজট, এনএস থার্টি তিনশো সাতাশ নং জাতীয় সড়ক, এরা এখন পুরো লরি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এই যানজট কিভাবে সামলাবেন?
আমাদের থানার যে ওসি ট্রাফিক বড়বাবু এবং পুলিশ থানার যে ওসি আছেন, আমাদের যেমন ঘোষপুকুর খড়িবাড়ি হয়ে বাইপাস হয়ে আমাদের বড় গাড়িগুলো ওই বাইপাস করা হয় এবং আমাদের এই ন্যাশনালের পাশে একটা আমাদের ছোট রাস্তা আছে, এইখান দিয়ে আমাদের ছোট গাড়িগুলো বাইপাস করা হয়। সেই ব্যবস্থা ট্রাফিক থেকে আমাদের করা আছে এবং ট্রাফিক আমাদের প্রচণ্ড সাহায্য করে এবং আমাদের রাত এগারোটার পরে আমাদের গাড়ি বন্ধ থাকে, তারপর আমরা গাড়ি ছেড়ে দিই, রাস্তা আমাদের ফাঁকা করে দিতে হয়।
এই যে ভিড়, তাদের তো একটা সুরক্ষার ব্যাপার আছে, আপনারা কমিটির তরফ থেকে কি কি ব্যবস্থা নিয়েছেন?
আমাদের কমিটির তরফ থেকে আগত দর্শনার্থী যারাই আসবেন তাদের যাতে করে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়, সেই কারণে আমার ভাই মেলা কমিটির সম্পাদক বললেন যে রাস্তাটা আমরা কিভাবে করব, এটা সম্পূর্ণ ট্রাফিক ব্যাপারটা দেখবেন, পুলিশ প্রশাসন এবং ট্রাফিক তারা এই ব্যাপারটা দেখবেন। এই রাস্তা দিয়ে মেলার সময় গাড়ি চলবে না, কোনো রকমই গাড়ি চলবে না রাত্রি এগারোটা পর্যন্ত। তো যারাই আসবেন তাদের যে থাকার যে ব্যাপারটা সেটা সম্পূর্ণটা করে ওঠা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে জায়গায় জায়গায় আমরা থাকার ব্যবস্থা একটু করেছি এবং তারা যাতে করে শারীরিক যে কাজকর্ম, টয়লেট বাথরুম, সেই ব্যবস্থা আমাদের অ্যাভেলেবেল করা আছে, যাতে করে সেটা যাতে সমস্যা না হয়। এবং বাস স্ট্যান্ড বলতে গেলে একটু আগের দিকে যেখানে বাস থাকবে সেখান থেকে বাসে চাপবে দূরের লোকজন, এদিকেও একটু আগে গিয়ে বাস স্ট্যান্ড হচ্ছে সেখানে তারা বাসে চাপবে, ফলে খুব একটা তাদের সমস্যা হবে না, জলের সমস্যা হবে না। টোটাল মেলা গ্রাউন্ডে আমাদের ত্রিশটা মতো টিউবওয়েল থাকবে, টোটাল মেলা ত্রিশটা টিউবওয়েল থাকবে, ফলে জলের সমস্যা থাকবে না। স্বেচ্ছাসেবক আমাদের হচ্ছে দেড়শো থাকবে, দেড়শো ইয়ং ছেলে স্বেচ্ছাসেবকের ভূমিকায় থাকবে, সাথে পুলিশ মোটামুটি আমরা যতবার দেখেছি প্রায় সত্তর থেকে আশি নব্বই এরকম পুলিশ প্রশাসনের লোকজন থাকে। আশা করছি কোনো রকমই সমস্যা হবে না এবং সতর্কতা তাদেরকেও তো একটু থাকতেই হবে, যারা দর্শনার্থী আসবেন তাদেরকে নিজস্ব সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে, সেটা তো অবশ্যই আমরা বলবো, মাইকিং আমাদের করতে থাকবো। এবং যখন আমাদের এখানে একটা অফিস থাকবে, এনকোয়ারি অফিস থাকবে, আর যদি কোনো একটা বাচ্চা হারিয়ে গেল বা কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এসে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের মাইক সবসময় থাকবে, ওখানে লোক থাকে, সমস্ত প্রতি মুহূর্তে সেখান থেকে মাইকিং করা হয় এবং এইভাবেই চলছে। তাতে করে কোনো রকমই অসুবিধা হওয়ার কথা না, আমরা আশা রাখি অসুবিধা হবে না।
মেলাতে তো অনেকটা ভিড় হবে, তাহলে কি সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকছে?
হ্যাঁ হবে, হ্যাঁ থাকবে, থাকবে।
কতটা থাকছে?
এটা আমরা চেষ্টা করছি, বিশেষ করে মন্দির প্রাঙ্গণটাই আমরা বেশি দেওয়ার চেষ্টা করি, তবু মোটামুটি কুড়িটার মতো সিসি ক্যামেরা তো থাকবেই। এবার অলরেডি এখানে মন্দির আছে, আপনারা দেখছেন মন্দিরে কিন্তু ক্যামেরা লাগানো আছে, আশপাশ এই অংশটা কিন্তু কভারেজ নিয়ে নিচ্ছে। আরো আমরা বাড়াবো, সে সংখ্যাটা বাড়াবো।
যেহেতু আপনাদের এবার পঞ্চাশতম বর্ষ, বিশেষ আকর্ষণ ভাবে কি থাকছে তাহলে?
বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের কলস যাত্রাটা আমাদের আকর্ষণের মধ্যেই রাখি। আমাদের এখানে বাউল গান কোনো সময় হয়নি, সেই বাউলের একটা বড় আয়োজন আছে, কলকাতার শিল্পীরা এখানে আসবে, আমরা একটু আগে আপনাদের জানালাম। এবং মেলার একটু আলোকসজ্জাটা আমরা বাড়াবো, একটু একটু আলাদা ধরনের হবে, সেটা বলে আমি বোঝাতে পারছি না, সেটা আপনারা তখন যখন আসবেন তখন আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। এগুলো আমাদের বিশেষ আয়োজন। এবং মেলার যেগুলো নাগরদোল্লা যে সমস্ত থাকে সেই পার্টটা ওখানে থাকবে। নাগরদোল্লা, আপনার কি বলে খেলনার যে সমস্ত দোকান, বাচ্চা কাচ্চাদের আনন্দের যে ব্যাপারগুলো, বিভিন্ন দোকান, এগুলো থাকবে।
অনেক সময় দেখা যায় যে বাইকের জন্য পার্কিং থাকলেও চার চাকা গাড়ির পার্কিং থাকে না মেলায়, তো এবার কি সেই চার চাকার গাড়ি কোনো জায়গায় রাখার ব্যবস্থা করছেন আপনারা?
হ্যাঁ, চার চাকা বাইকের পার্কিংটা কমিটি করে না, কারণ কমিটি তো কমিটি তখন মেলা নিয়ে ব্যস্ত থাকে। কমিটির বাইরে আমাদের যেখান থেকে সীমানা, মানে আমাদের মেলা যেখান থেকে শুরু, সেখানে পাবলিক তারা নিজের উদ্যোগেই সেই চার চাকার পার্কিং আর দু চাকার পার্কিং তারা করে। এদিকে আপনার শুরু, এদিক থেকে ঢুকতেও যেখানে পার্কিং অনেক থাকবে, এইদিকেও থাকবে, কিন্তু টোটালটাই তারা হচ্ছে ব্যক্তিগতভাবে করে, সেটা আমরা পুজো কমিটি জড়িত নই।
আর কেউ কিছু বলবে?
ঠিক আছে। তাছাড়াও আমাদের যে পুজো বা মেলার তিন দিন আমাদের মানে মার প্রসাদ সেটা বিতরণ করা হয় এবং কোনো ভক্ত যদি আসে আমাদের মার প্রসাদ অ্যাভেলেবেল থাকে, তাদেরকেও আমরা সে মার প্রসাদটাকে আমরা দান করি, অনেকে চেয়ে নিয়েও যায় মার। হ্যাঁ, এবং আমাদের লাস্টের দিন খিচুড়ি প্রসাদ আমরা অ্যাভেলেবেল করি, নারায়ণ সেবা, তারপরে প্রসাদ মানে মার প্রসাদ আমাদের অ্যাভেলেবেল আছে, অনেক ভক্তরাই নিয়ে যায় এবং ভক্তরা এখানে নিষ্ঠা সহকারে পুজো দেয়।
নারায়ণ সেবা।
আমাদের মা তো জাগ্রত মা, সবাই জানে, সবাই জানে আমাদের মা জাগ্রত মা। এটা যারা মানতি করেছে তারাই বলতে পারবে। অনেক অনেক ফল হয়েছে, অনেকে অনেক দূর দূর থেকে, যেরকম আমাদের এখানে পাঠা, এখানে পাঠা আগে বলি হতো, এখন পাঠা বলি হয় না, এখন পায়রা পায়রাগুলো ছেড়ে দেওয়া হয়, সবই ছেড়ে দেওয়া হয়। এগুলো এখন আমাদের বলে ঠেলি এখান তারা হয় না, সেটা আমরা বন্ধ করে দিয়েছি। তারপরে ভক্তদের এখানে আসলে পরে, আপনারা আসলে পরে দেখতে পারবেন, আপনাদের মাধ্যমে আরো দর্শনার্থী দেখতে পারবেন যে এটা মেলার কি একটা পরিস্থিতি, কি ব্যবস্থা আছে কি না।
এই যে পঞ্চাশতম বর্ষ আপনার, এবার কি মায়ের কোনো পরিবর্তনের ভাবনা বা মাকে আলাদাভাবে সাজানোর ভাবনা নিয়েছেন?
অবশ্যই মাকে তো আলাদা সা- আমরা সাজানোর চিন্তা ভাবনা আমরা করে অলরেডি করে দিয়েছি। মার মধ্যে যে মন্দিরটা আমরা কিন্তু পুরো রং করে দিয়েছি, গিরে গিরে রং হয়েছে, মার ডিজাইনটা একটু অন্যরকম করেছি আমরা। এবং পূজার দিন আমরা সেটাকে আরো অলংকার দিয়ে সাজাবো। এখন তো সেটা করা যাবে না। আমাদের যেরকম পূজা চোদ্দ তারিখ, আমরা এটা বারো তারিখের মধ্যে আমরা টোটাল কমপ্লিট করে দেবো, একদম পরিষ্কার করে দেবো। চোদ্দ তারিখ আমরা এটা ভক্তদের জন্য খুলে দেবো। চোদ্দ তারিখে আমাদের ভক্তদের জন্য খোলা হয়ে যাবে।
দর্শনার্থীদের জন্য কি বলতে চান লাস্ট?
দর্শনের যারা যারা আসছে বা যারা আসবেন, আমাদের এখানে তো আমাদের সভাপতি সেক্রেটারি বলে গেল যে আমাদের তাদের যতটা পারি আমরা সাহায্য করব। তারপরে কেউ যদি অসুবিধা পড়ে এবং থাকার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। আশা করছি, আবার আশা করি আজ পর্যন্ত আমাদের কোনো দর্শনার্থীর অসুবিধা হয় নাই। যদি কোনো রকম অসুবিধা, সেই ব্যবস্থা আমাদের আছে, যেরকম ফায়ার ব্রিগেডের পারমিশন নেওয়া আছে, তারপর আরো কি কি সিস্টেম আছে, ইলেকট্রিকের পারমিশন নেওয়া আছে, সব ধরনের ব্যবস্থা আমাদের অলরেডি নেওয়া আছে এবং এগুলো আমাদের পারমিশন নিয়ে আমরা সব করি। ঠিক আছে।